জনগণ এই দেশে রয়েছে, তাদের অবস্থা কি হয়েছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও গণভোট প্রদানের দাবিসহ পাঁচ দফা দাবিতে শেরপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় শেরপুর শহরের ডিসি গেটের সামনে জেলা জামায়াতের ইসলামীর আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়।
সম্মানিত আমির,
পৌর শহর জামায়াতের আমির মওলানা নুরুল আমিনের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন জেলা জামায়াতের আমির মওলানা হাফিজুর রহমান। সদর উপজেলা জামায়াতের নায়েবে আমির মওলানা নূরে আলম সিদ্দিকী।
সরকারের ফর্মুলা
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মওলানা আবুল আওয়াল,
পিয়ার পদ্ধতির তো জটিল কোনো ব্যাখ্যা নেই। এখানে একশো পার্সেন্ট ভোটারের ভোটাধিকার যে প্রয়োগ করে, এই ভোটাধিকারের সকলের প্রতিনিধিত্ব হার সংসদে থাকবে, তারা গিয়ে সেখানে প্রতিনিধিত্ব করবে।
সদর উপজেলা সেক্রেটারি আব্দুস সোবাহান, রুকন অ্যাডভোকেট আশিকুজ্জামান বুলবুল সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা।
পিয়ার জনগণের সম্পৃক্ততা হতে হবে। এই সমস্ত জনগণ, একজন রিক্সাওয়ালা কথা বলতে পারবে না, একজন রিক্সাওয়ালা জীবন ভরে তাকে নিষ্পেষিত হবে, নির্যাতিত হতে হবে। এটা দেশে চলতে পারে না। এই দেশের একজন ভোটার অধিকার, আমি ডাক্তার আনোয়ারের যেমন অধিকার আছে, একজন রিক্সাওয়ালারও ভোটের অধিকার তেমনি আছে। এই দেশে আমার যেমন মর্যাদা থাকা উচিত, একজন রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষ, একজন দিন মজুর, কুলি খাবার চাষা, তার সমান মর্যাদা থাকা দরকার। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা চাই আজকে পিয়ার পদ্ধতির মাধ্যমে সকলকে আজকে আইনের আওতায় আনতে হবে। সকলকে আজকে আইনটাকে যতটুকু মর্যাদা দেয় ততটুকুই তাকে করতে হবে, বাইরে দেওয়ার সুযোগ নাই।
মানববন্ধনে বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। জনগণের দাবি পূরণে শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত থাকবে।
সম্মানিত আমির,
V O D Bangla news desk.
নির্বাচন দিন, লেভেল প্লেইং ফিল্ড।